আসেন বন্ধুরা, আপনাদের জন্য কি নিয়ে আইছি দেখেন আজকে। আজ আমরা রানবো সমুদ্রের চেলা মাছ। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এ ভাই, এই দেখ তোদের জন্য কি নিয়ে যাচ্ছি।
কই এ বাবা, এটা কি গো
এই দেখ, এই দেখো মাছ,
এত বড়? এটা কি কি কয় সেই মাছটা?
এটা আমি কাজলার আগে ভিডিওতে দেখেছিলাম, চেলা মাছ নাকি বলে না?
ও
চেলা।
সমুদ্রের চেলা মাছ।
এটা কি আজকে আমাদের জন্য? হ্যাঁ,
হ্যাঁ, তোমাদের জন্যই আজকে আনা হয়েছে।
তুই তো মাছ খেতে বেশি ভালোবাসিস না?
কি মাছ আমি ভালোবাসি।
ভালোবাসিস?
না,
হ্যাঁ, সব ভালোবাসি।
এই যে
আমি আমি দেখতেছি এর দাঁত রে ভাই,
আনন্দ ভালোবাসে।
আর ভগবান, কেউ দেখে মাছের দিকে, উনি দেখে দাঁতের দিকে।
উরে
তুমি কি ওরে কি বিরাজ করতে কবা নাকি?
হ্যাঁ
বিরাজ করতে না, যদি ভবিষ্যতে ধরতে পারি কোনোদিন, তা তো সেইটা সেই অভিজ্ঞতাটা রাখতে হবে না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হাত যদি ঢুকে যায়
হ্যাঁ, সে হাত যদি এরা ঢুকে যায় তাহলে তো আর ছাড়বে না, তাহলে এরা সেইভাবে ধরতে হবে।
হ্যাঁ, না না, হয় হয় হয়।
অভিজ্ঞতাটা মরা দিয়ে মরা মাছের থেকে নিলাম। তাড়াতাড়ি রান্না কর, আমরা কাজ করতেছি, খাই দিয়ে নিতে পারি
আচ্ছা ঠিক আছে, তোদের অনেক দিন থেকে পাই না, কাজে কর্মে থাকে বলে ওদের পাওয়া যায় না।
আর আর পিসগুলো
এই মাছটা দিয়ে ওদের আজকে খাওয়াবো রান্না।
এই ঠাম্মা দেখো,
এই বড় বড় পিস করবা,
বড়
হ্যাঁ এত
লম্বা লম্বা
বড়।
একটু আগে আমি করতে চাইছিলাম, একটু আগে মোটা মোটা পিস।
মোটা মোটা করবা।
একদম কোনো ই করবো না, একদম লম্বা লম্বা
হ্যাঁ, আর রিং পিস।
হ্যাঁ,
রিং পিস হবে।
আহ
রিং পিস।
সবাই মিলে আমরা সতেরো আঠারো জন লোক আছি, আমাদের বড় বড় পিস হয়ে যাবে। সবাইকে লম্বা লম্বা একটা একটা করে পিস করে খাওয়ানো হবে।
হ্যাঁ, সমুদ্রের কাছে যারা আছেন হয়তো এই মাছ খেয়েছেন। আমরা কিন্তু এদিকে সামুদ্রিক মাছ খুব কম পাই, সেরকম খাওয়া হয় না, বিভিন্ন রকম মাছ পাই না, পাই অনেক অনেক ধরনের মাছ পাওয়া যায় না, কিন্তু এই মাছটা সত্যি শুনেছি নাকি খুব সুস্বাদু।
একদম ঠিক।
তা আজকে খাবো, খেয়ে আমি সত্যি জানবো যে কতটা সুস্বাদু।
হ্যাঁ, তাড়াতাড়ি রান্না করি, আর ওরা নাকি আজকে খাওয়া দাওয়া করে গ্রামবাসীদের জন্য পিঠে ভাজবে। তা চলুন মাছটা এবার কাটাকুটি করে নি। মাছটা দেখেন কি সুন্দর, একদম ফ্রেশ সাদা, আর উপরের শীটটা কালো। এই মাছ কিন্তু এর আগেও আমরা খেয়েছি, আর আজকেও খাবো, আর ভাইদেরও খাওয়াবো। আর মাছটা এবার আমি কেটে নিই। দেখেন মাছটা কিন্তু চওড়া আছে, খুব সুন্দর। এই মাছটা কিন্তু আঁশ নাই, আর কাটতেও খুব ভালো লাগবে আজকে মাছটা। কাটতে কি সুন্দর মাছটা, এবার কি সুন্দর লাগছে।
কি সুন্দর সাউন্ড হচ্ছে।
দেখুন মাছটা কি সুন্দর, ভেতরে পিসটাও কত সুন্দর হয়েছে। আর এই রকম সাইজ সবকটা কেটে নেব। ক্যাশ ক্যাশ করে কেটে যাচ্ছে মাছটা। আর এই দাড়িটা কেটে নেই। আমি সারা দিন কাটতে পারবো এরকম মাছ যদি দেয় কাটতে। একটু মোটা মোটা করে বড় বড় পিস করছি।
এত সুন্দর মাছ, এক এক পিস খেলেই বলবে যে না খেয়েছি এক পিস মাছ। মাছের দাঁতগুলো কি ধারালো, দাঁতগুলো কি সরু সরু দেখেন। মাছ কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি।
যাবো।
এখানে চাপবো? এখানে এখানে হ্যাঁ, তোমার পাশে চাপি, তোমার পাশে চাপি, তুমি চালাও।
তুমি এইদিকে চাপো না।
কোনখানে? বনবিলা, বনবিলা, বনবিলা চলুন।
কি কি রান্না হবে আজকে?
এই যে মাছ কেটে নিয়ে আসলাম, মাছের ঝোল হবে, আর বৌমা ওইদিকে শাক ভাজা করতেছে, আর আমি ডাল রান্না করবো লাউ দিয়ে।
হুম।
কি কচি এখনো লাউটা দেখো, কত বড় লাউটা এখনো কচি।
ওরা চাল করতে লাগছে আমাকে ডিহিতে, গ্রামবাসীরে খাওয়াবে পিঠা করবে। আমার পক্ষে তো করগে খাওয়ানো সম্ভব না, তাই দুলালরা এই চাল কুটে গ্রামবাসীরে খাওয়াই আসুক যাইয়া।
দাও কিরম হচ্ছে কিনা সেগুলো দেখবা না তুমি?
হয় দেখো, কোনো তো পাড়ায় নাই, ওই কত বছর পর যে পাড়ায় কি কেউ দেখি তার ঠিক নাই।
আরে বাপু তো এই গেছে প্রায়।
হয়ে গেছে না প্রায়?
হুম,
বাহ।
ওরে বারে রে বারে।
কাবিদা পা ধরে গেলে কবা।
হ্যাঁ না না ঠিক আছে দাদা।
এই দেখেন আমাদের ক্ষেতের মূলো কত বড় বড় হয়েছে। একটা মূলো আমার হাতের হাতের এই দেখেন কত বড়, এক হাতেরও বেশি, আর মোটা কত, আমি বেড়ে পাচ্ছি না।
অনেকটাই বেশি।
এই দেখেন হাতে আমি বেড়ে পাচ্ছি না, এত মোটা হয়েছে। আর মূলোগুলো কি সুন্দর দেখতে। আজ মূলো দিয়েও একটা তরকারি করবো। রাখেন ও জায়গায়, আমি কেটে নেবো। মাছে নুন হলুদ দিয়ে মেখে নেব, লবণ।
অল্প অল্প করে ভেজে নেব। জিরে ধনে একসঙ্গে বেটে নেব। মাছগুলো কি সুন্দর শক্ত শক্ত, দেখো তেলের পর দিচ্ছি কিনা না আরো শক্ত হয়ে গেল। আমরা গেছিলাম মেলায়, আমাদের এই কাছে মেলায়, ওই মেলা থেকে এই কলসিটা আনছি দেখেন। আর বৌমা পছন্দ করছে কলসিটা, কি সুন্দর রং করা কলসিতে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছটা যেমন দেখতে, দেখেন ভাজাও করছি তত সুন্দর রয়েছে। জিরে বাটা হয়ে গেছে, জিরে ধনে, আর এই যে লঙ্কা বাটা শুরু করে দিচ্ছি। হুম,
বন্ধুরা, ওগো গুড়ি কোটা হয়ে গেছে মনে হয়। এখন চালিয়ে নিয়ে আসলে ওরা স্নান করবে। আমি তাড়াতাড়ি মূলাটা কাটিয়ে দিয়ে আসন টাসন আনিয়ে ওকে খাবার ব্যবস্থা করবো।
বেটা ছেলের পার এমন পার দেশে, তাড়াতাড়ি দশ কেজি না বারো কেজি চাল আনছে, তাড়াতাড়ি কোটা হয়ে গেল। আবার রান্না করতে করতে সব মশলা বাটা হয়ে গেল। মাছ ভাজা তেল আছে, আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এক ফোড়নে মাছের ঝোলটা চাপাই, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, এই বাটা মশলা দিয়ে দেবো।
এই মশলা জলটা দিয়ে দেবো, হলুদ দেবো।
কত রয়েছে?
এই যে মাছের ঝোলটা হলে হয়ে যাবে।
তা তাড়াতাড়ি মাছের জলটা ই কর, আমরা একটু আসি। হ্যাঁ
টান টান করে রেডি হ, টান করবি না,
না চান করবো না, আমরা একবারে সেই খাওয়া দাওয়া করে এনতে বেরোয় যাবো, ঠিক আছে?
ঠিক আছে, ততক্ষণে হয়ে যাবে।
হ্যাঁ তাহলে শুধু মাছের ঝোল তো, বাস বাস আবার।
এবার লবণ দিয়ে দিচ্ছি। হুম, এই মূলার তরকারি খাবি না? মূলার তরকারি খাবি না?
হ্যাঁ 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 খাবো খাবো খাবো।
খাবি? বেশ, এই চাপাই দেবো এর মধ্যে তাড়াতাড়ি করে।
আচ্ছা বেশ বেশ।
পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দেবো। জল দেবো। চলেন কটা ক্ষেতের থেকে ধনে পাতা নিয়ে আসি। এই ক্ষেতে ধনে পাতা কি সুন্দর হয়েছে, একবারে জমাট হয়ে গেছে।
মজাটাই আলাদা না?
হুম, আর গন্ধটা কি সুন্দর, আমার খুব ভালো লাগে। ধনে পাতা নেওয়া হয়ে গেছে, এবার যাই তরকারিও মনে হয় ওইদিকে হয়ে গেল, দিয়ে দেবো। ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে, মাছটা দিয়ে দেবো। এই যে মাছটা একটু জাল হোক। বাঁশের আগুন উনানের চারিপাশে উঠে যাচ্ছে। বেছে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এবার দিয়ে দেবো। হাতে করে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। আমাদের মাছের ঝোল হয়ে গেছে, এবারে গামলায় ঢেলে নেব।
ঠাম্মার হাতের ভাত,
বাঘেরটা
তুমি পাশে বসেছো, শাক দেবে, মাছ দেবে, সবই দেবে।
বাঘেরটা। বাহ ঠাম্মা, তুমি আমার পাশে সবসময় বসবা, তাইলে কিন্তু আমার বেশ ভালো।
মেথি শাক তুলছি
আচ্ছা, এজন্য কি
ওয়ার্ল্ডের সেরা নাম ঠাকুমার মুখে আমার, এরকম নাম হয়তো কারো নেই মনে হয়। কি আছে গাজলদা?
শোনো, যা যুদ্ধ করো তোমরা, তাঁতি বাইকি নামটা রাখছি, এটা কি খারাপ?
ঠিক
হ্যাঁ,
আর কি বলবো, এইটা আমার কাছে বিশাল
না, বহু বড় পাওয়া।
তোমরা তো সবাই কি যুদ্ধ করো।
বড় পাওয়া।
মেথি শাক কেমন লাগলো মামা? দেখো মেথি শাক, আমাদের ক্ষেতের মেথি শাক।
হুম,
দিতে দিতে তো প্রশ্ন বলে আর একটু শাক দাও।
হ্যাঁ দিলাম তো, ভালো বলে
হুম,
আমিও একটু পাইছি, ঠাকুমা আমার কাছে দিয়েছে।
আরেকটু নিল।
হ্যাঁ, একদম টাটকা মেথি শাক,
কেমন লাগছে গন্ধটা?
সাংঘাতিক সাংঘাতিক সেন্ট।
লবণটা।
অনেকদিন পর খেলাম তো দিদির হাতে রান্না, অনেকদিন পর খেলাম।
অনেকদিন পর সঙ্গভঙ্গ নিয়ে খাইতে বসছি, খুব
হ্যাঁ
সময় হয় না বলো,
খুশি লাগতে লাগতে। এরপর পিকনিকে সবাই রে নিয়ে পিকনিক করবো।
কও কি, কবে যাবো?
তাই
তুমি লাগে যাবে তো?
যাও, হ্যাঁ বাবু যাও।
হ্যাঁ, ওয়া ওয়া ওয়া, সেরা হয়ে যাবে, ওয়ার্ল্ডের ফেমাস পিকনিক হয়ে যাবে ঠাকুমা যদি সঙ্গে থাকে।
বিশাল সারপ্রাইজ।
কি গাজলদা, ঠিক না?
বাইরে গেলে তো ঠাকুমা যেতে পারবে না,
এই এই যে ঠাকুমা কইলে যাও, আমাকে সঙ্গে লাগে
এই রে,
যাবে না।
যাবে।
এবার এবার তোমরা রাজি করাও।
হ্যাঁ।
আমি আমি তো রাজি করতে পারি না।
কত দূর যাবা?
এই তো দুই পা দিলেই চলে যাব।
আমরা নিয়ে যাবো তো।
মেসেঞ্জার।
এই যে মেসেঞ্জার।
ওরে বাবা রে, ওই
ওই ঠাম্মা তোমার কোনো ভয় নাই।
আমি বলি কি মাইমা, নাম হচ্ছে মেসেঞ্জার, কিন্তু এই দুই
হ্যাঁ, এ দুই পা এলাম বাজার পেরিয়েই তো ওই ব্রিজটা পেরাইবা, তারপরে মাইথন হয়।
নাও ডাল, এই যে লাউ ডাল, আমাকে ক্ষেতের লাউ।
ও মেসো, মেথি শাক কেমন খেলা?
এই নাও,
বাবা, মেথি শাক! আর এই শীতকালে আমাদের এখানে তো পাওয়া যায় মেথি শাক, শরীরের জন্য এত উপকারী আর এত ভালো শাক।
ডালটা বেশি ভালো লাউ।
আহা, লাউ ডাল আর দিদির হাতের রান্না।
হ্যাঁ, আমাদের লাউ।
আপনারা সব সময় দেখেন villfood, আর সেই দিদির হাতের রান্না। আমরা তো সবাই এক পরিবারেরই, তো আজকে ভাগ্যের জোরে আজকে আমরা সবাই মিলে একসাথে রান্না বাড়া করে খাওয়া দাওয়াটা যা হচ্ছে বাড়ি বসে, সত্যি এই আনন্দটা একেবারে মানে কি বলবো, আমাকে আর মনে হয়।
আমার ভাগ্নে এখানে ঢেকি পুঁতেছিল বলেই, ঢেকি পাচ্ছিল বলেই আজকে আমরা যে এই এই চাল কোটার পর্ব রেখেছি, আর সেই সাথে সাথে কিন্তু আমাদের সবার এক জায়গায় বসে আনন্দ করে খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, দেহাও পাইয়ে গেছে, খাওয়াও পাইয়ে গেছি। কও
হ্যাঁ, ধন্যবাদ দিতে হবে ঢেকি রে। হ্যাঁ, সে বেচারা অনেক কষ্টে আইছিল বুঝলে, আজকে আমরা সবাই এক জায়গায় হইলাম। ঢেকি যদি না থাকতো তাহলে কিন্তু দেখা আর হইতো না একসঙ্গে।
ঢেকির জন্য তোমাকেও পাইছি।
হ্যাঁ,
হ্যাঁ
আমার কাছে মানে আমি অন্যদিকে মানে চিন্তা ভাবনা করছিলাম যে কিছুদিন আগে কাজলদার বাড়িতে মানে পরিচয় ছিল না, যাই হোক কোনো কারণে হয়েছে, তো প্লায়ের কাজ করছিলাম, কাজ করতে করতে তখন মাসির হাতে রান্না খাচ্ছিলাম। তো কখনো ভাবিনি যে এরকম দুলালদা, জামাইবু, হ্যাপিদা এদের সাথে কখনো আমি ওই villfood কিচেনের ইউনিফর্ম পরে খাওয়া দাওয়া করবো। তাই এর আমার কাছে মানে একটা অন্যরকম লাগছে, একদম পুরো অন্যরকম।
ডালটাই বেশি।
কি পিস করেছো মা আজকে মাছের? ঝোলের কালারটা কত সুন্দর লাগছে দেখতে। ধনে পাতা দিয়ে রান্না করেছো, বেশি মশলাপাতি কিছু নেই মনে হচ্ছে।
এটাও খুব ভালো হয়েছে।
হুম, দারুণ দারুণ। মূলো ভালো লাগছে কাকা?
হুম, আরে আমি তো মূলো ভাবছিলাম খাবোই না খাবোই না, দিদি আমার জোর করে দিয়েছে।
খুব ভালো লাগছে।
এখন দেই দাদা ডালের থেকে সবার থেকে দেখি মূলো ঝোলটা বেশি টেস্ট লাগতেছে। আসলে তো অনেকদিন খাই না তো, ওই জন্যই মনে বেশি ভালো লাগতেছে।
খুব ভালো হয়েছে
দাদা। আরে মূলো ঝোল খাইতেছো?
মূলো কিন্তু সত্যি ডালের থেকে ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
মাছটা স্বাদ ইলিশ মাছের মতো লাগছে কেন? বাস বাস না।
নাম কি মাছটার?
মাছটার চেলা মাছ,
আমার লাগবে না ভাত।
গাংচেলা,
সমুদ্রের চেলা মাছ, পুরো ইলিশ মাছের মতো সেন্ট আসছে। আর কাটা কত মাছটায়?
কাটা প্রচুর না?
হুম,
পেঁয়াজ রসুন দিই নাই, শুধু আদা জিরে ধনে বাটা আর লঙ্কা।
অপূর্ব খেতে, অপূর্ব। পুরো ইলিশ মাছের মতো একটা স্বাদ আসছে।
তুমি আর আমি ভাত নিয়া।
ঠিক আছে কে কত বেশি ভাত খেতে পারে?
ঠিক আছে, হ্যাঁ বেশ, ঠিক আছে।
<laughs>
একদম চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম। কি কয় ইংরেজিতে কি কয়?
অ্যাকসেপ্ট।
যাই হোক দুজনে মিলে মিলেছি।
আমার হ্যাপিদার মধ্যে চ্যালেঞ্জ থাকবে ভাত কে কত বেশি খেতে পারে।
ভাত নিয়ে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
তোমরা তো অনেক চ্যালেঞ্জ করেছো, আমি দেখেছি, আমার সঙ্গে চ্যালেঞ্জ নেবে।
তরকারি কি থাকবে?
তরকারি মাছের ঝোল থাকলেই হবে।
মাছের ঝোল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাছ ভাত।
মাছের ঝোল থাকলেই হবে। কই মাছ ভাপা?
হুম,
চলো কই মাছ ভাপা দিয়ে হবে।
কই মাছ ভাপা দিয়া?
কই মাছ আর মাগুর মাছ ভাপা।
হ্যাঁ, আমার তো একটু ঝোল দরকার দাদা, আমার একটু ঝোল না হলে গলা
না না, শোনো শোনো, ওটা হবে না। মাগুর মাছ ভাপা আর কই মাছ ভাপা।
ঠাম্মার যে যুক্তি দিয়েছে সেই যুক্তি ফেলার মতো নয়।
না, এখানে চ্যালেঞ্জ হলে যদি তোমার সবকিছু যদি তোমার পরেই থাকে তাহলে চ্যালেঞ্জ কি করে হয়?
ওটা ওটা বোর্ড সিলেক্ট করবে, বোর্ড।
যা ইচ্ছে তাই দিয়ে খাবা। যা ইচ্ছে তাই দিয়ে খাও।
আচ্ছা বোর্ড, চলো মাছের ঝোল আর ভাত। বাবারে, রিং পিস তো জবের বড়, এই দেখো হাতে।
তুমি মাছটা খাও হাপিদা, তুমি আমাকে বলো কেমন লাগছে।
সত্যি দাদা যেটা বললো অবিকল সত্যি। এত বড় চেলা মাছ তো আমরা এর আগে খাইনি। দুলো ভাই তুমি খাইছো?
মনে পড়ে না, খাই নাই মনে হয়।
এত বড় চেলা মাছ খাইনি। চেলা মাছ খেয়েছি কিন্তু এত বড় চেলা মাছ খাইনি, ফার্স্ট টাইম। আর দুর্দান্ত স্বাদ হয়েছে সত্যি।
সমুদ্রের
দেখো ইলিশ মাছের স্বাদ পাবা।
পেটি
খাও না, মাছটাই খাও। হ্যাঁ
হুম একদম সত্যি, হুম একদম পারফেক্ট, ইলিশ মাছের মতনই স্বাদ লাগছে, কিন্তু কাঁটাটা একটু বেশি, দেখে বেছে খেতে হবে।
ইলিশ মাছের স্বাদ না?
হ্যাঁ পেটি খেয়ে দেখতে হবে,
হুম হ্যাঁ পেটি আমি খাইলাম একটু,
পেটি খেয়ে দেখতে হবে, তাহলেই বোঝা যাবে। আগে কাঁটাটা পরিষ্কার করে নিয়ে না খাইয়ে মানে তৃপ্তি তো তৃপ্তি করে খেতে হবে একটুকু। হ্যাঁ এই যাবে ব্যাস।
তুমি পেটি গাদা যা খাবা খাও, দেখো
একদম পারফেক্ট, সত্যি ইলিশ মাছের মতনই স্বাদ লাগছে।
প্রচুর স্বাদ, প্রচুর স্বাদ, সত্যি সত্যি একদম ইলিশেরই স্বাদ। কিছু কিছু ইলিশের এর স্বাদটাও পাই না, কিন্তু এটা কিন্তু সেটা পাওয়া গেছে। এত দাম দিয়ে ইলিশ খেয়েছি, অনেক ক্ষেত্রে সিলভারের মতো লেগেছে, কিন্তু এবারে এই এই মাছটা সত্যি ইলিশ, একদম ইলিশেরই স্বাদ।
কাটা কিরকম আছে?
খেয়ে দেখো পিতা, আগে খেয়েছো এই মাছটা?
না
প্রসন্নদা আগে খেয়েছো মাছটা?
হুম না, ফার্স্ট টাইম।
ভালো না? দারুণ।
দারুণ টেস্ট আছে। এ তো নারকেল পিস মনে হচ্ছে, একদম নারকেল কুচির মতন ছেড়ে যাচ্ছে পিসগুলো।
হুম
হুম যাইবো, কাটা কম তো,
হুম, না কাটা একটু বেশি,
একটু কম।
মাছ দিই এখনো।
দারুণ দারুণ।
কেমন লাগলো দেখো?
এই যে দেখছি বাবু,
কখন রেহ বাদ দাও।
আমরা একটা কথাই কই না যে যে মাছে কাটা বেশি সেই মাছের স্বাদ বেশি। তো আমরা মিষ্টি জলের অনেক মাছের সাথে পরিচিত, সামুদ্রিক অনেক মাছের সাথে আমরা পরিচিত নাই, আর সব মাছ সব জায়গায় দেখাও যায় না, পাওয়াও যায় না। তো আমি আমার অভিজ্ঞতা দিয়ে ছোটবেলার থেকে আমি সামুদ্রিক কিছু মাছের সাথে পরিচিত। আজকে যে মাছটা সত্যি এত স্বাদ বলে বোঝাতে পারবো না, কি বলবো।
সমুদ্রের চেলা, উড়িষ্যা থেকে আনা,
দিদি আমার রান্নাও করছে সেরকম।
মাছটা তো আমি নাম বলতে পারছি না, চেলা
চেলা মাছ, হুম, সমুদ্রের চেলা এটা।
কি
না না
কেমন স্বাদ।
খুব ভালো খেতে, দারুণ।
হুম,
দারুণ তো।
হ্যাঁ বলতে।
আর এক পিস মাছ এই যে, এই যে
আমি চুরি করি নাই, আমার ভালোবাসা দিয়েছে ঠাম্মা, কয় আমার বাকেটটা একটু বাইরে দাও, আমি তাই নিলাম।
তাই
ইনি সবার লাস্টে আছে।
আবার এর ভিতরে একটা কথা আছে যে শুধু মাছের মাছের স্বাদ আছে বলেই যে ভালো হবে এমন কোনো কথা নাই, রান্নার ভিতরেও কিন্তু স্বাদ আসে।
গাছে জল দিলাম। রান্নাটা যদি বেশি মশলা দিয়ে দিত তাহলে স্বাদটা পেতা না, এত হালকা রান্না হয়েছে বলে স্বাদটা পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কিন্তু হতো না, না স্বাদটা পাচ্ছি।
ঝোলটা কত স্বাদ দেখো,
হুম।
ঝোলটার সাথে ভাত খাওয়া যাবে।
আরে এই নে নে,
আর খাবো না, না না না।
তুমি নেবে একটা?
আজ আর কিছু কব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।